কুমিল্লার দেবিদ্বারে মেরিট হোম স্কুল অ্যান্ড কলেজে পিঠা উৎসব। কুমিল্লার দেবিদ্বারের চান্দিনা রোডে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মেরিট হোম স্কুল অ্যান্ড কলেজে এক নান্দনিক পিঠা উৎসবের আয়োজন করা হলো রবিবার। মূলত বাঙালির লোকজ ইতিহাস ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এবং শিক্ষার্থীদের মাধ্যমে পরবর্তী প্রজন্মের মধ্যে তা ছড়িয়ে দিতে পিঠা উৎসবের আয়োজন করে এ শিক্ষা প্রতিষ্ঠান। সকাল থেকেই অভিভাবক শিক্ষার্থীদের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে প্রতিষ্ঠান অঙ্গন। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবার মুখে ছিল হাসি খুশি, রঙিন হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। এবারের উৎসবে বিশটি স্টলে প্রায় চল্লিশের বেশি পদের বৈচিত্র্যময় পিঠার পসরা নিয়ে হাজির হন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অভিভাবকরা, যা উৎসবে আগত দর্শনার্থীদের মনোযোগ কেড়ে নেয়। যার মধ্যে ছিল ভাপা পিঠা, চিতই, দুধকুলি, ক্ষীরকুলি, পাটিসাপটা, লবঙ্গলতিকা, ফুলঝুরি, ধুপি, নকশি, মালাই, মালপোয়া, নারকেলের সেদ্ধ পুলি, নারকেল জিলাপি, তেজপাতা, পান্তুয়া, হাড়ি, ঝালপোয়া, ছাঁচ, চুটকি, চাপড়ি, ঝিনুক, সূর্যমুখী ফুল, বিবিয়ানা, সেমাই, পাকন, ঝালপিঠা সহ বাহারি সব পিঠা। উপাধ্যক্ষ এটিএম শামসুল ইসলাম মাসুমের সঞ্চালনায় অধ্যক্ষ এ কে এম মোর্শেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাবের সভাপতি A B M Atikur Rahman Bashar. উৎসবের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার থানার সাব ইন্সপেক্টর তাসলিমা আক্তার। উৎসবে বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। দর্শনার্থীরা জানান, পিঠাপুলি আমাদের বাঙালি সংস্কৃতির একটি অংশ। বর্তমানে বাজার জুড়ে ফাস্ট ফুডের দাপটে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পিঠাপুলির স্বাদ ভুলতে বসেছে। পিঠা যে শুধু খাওয়া নয়, বরং সবাই মিলে আনন্দ করার এক অনুষঙ্গ, সেটাও টের পাওয়া যায় এই উৎসব থেকে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সকল অংশগ্রহণকারীদের মাঝে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার।